ঈশ্বরের আশ্চর্য শক্তির চিহ্ন। এর থেকেই মানুষের জন্য ঈশ্বরের মায়া, মমতা ও যত্নের পরিচয় পাওয়া যায়। গালিল প্রদেশের কান্নানগরের এক বিয়ের ভোজে যীশু আর তার শিষ্যদের নেমন্তন্ন করা হয়েছিল। যিশুর মাও তাদের সঙ্গে ছিলেন। কিছুক্ষণের মধ্যেই তাদের দ্রাক্ষারসের ভাণ্ডার শেষ হয়ে গেল। এবার কি হবে? যিশুর মা যিশুকে বললেন, এদের দ্রাক্ষারস ফুরিয়ে গেছে। যিশু বললেন, মা, এজন্য তোমায় ভাবতে হবে না, ঠিক সময় মতো আমি যা করার করব। যিশুর মা বাড়ির চাকরদের বললেন, উনি যা বলবেন তাই করবে। সেখানে বড় বড় ছয়টা জ্বালা রাখা ছিল। বিশেষ কাজে ব্যবহারের জন্য যিশু তাদের বললেন, এই জ্বালাগুলো জলে ভরে দাও। তারা কানায় জ্বালাগুলো জলে ভরে দিল। তখন যিশু তাদের বললেন, এবার ভোজের দায়িত্বে যিনি আছেন তার কাছে এই জল একটু নিয়ে গিয়ে খেতে দাও। তারা তাই করল। তিনি সেই জল খেয়ে দেখলেন এত দ্রাক্ষারস, কিন্তু কোথা থেকে এলো এই দ্রাক্ষারস তা তো তার জানা নেই। কিন্তু যে চাকরিরা জ্বালায় জল ভরেছিল তারা জানত এ কথা। যাই হোক, ভোজের দেখাশোনার ভার যার হাতে ছিল।
হে যিশু, আমার জীবনেও যখন অভাব আসে, আপনি যেন আমার সব প্রয়োজন পূরণ করেন। আমার দুঃখকে আনন্দে, আমার সমস্যাকে আশীর্বাদে পরিবর্তন করে দিন। হে প্রভু, যেমন শিষ্যরা আপনার উপর বিশ্বাস করেছিল, আমিও যেন সর্বদা আপনার উপর বিশ্বাস রাখি। আমার জীবনে আপনার মহিমা প্রকাশ করুন। আমেন।